জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, ধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশা, অজপানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ু রে মন কপট চাতুর, বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড় রে মন ভবের আশ, অজপানামি করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হর। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃন।
বন্দে আর্য পিতৃম।
বন্দে মাতৃবর্গান।
বন্দে ওং মাতৃবর্গন।
বন্দে অহং কৃষ্টি দৈবতন।
বন্দে ওং কৃষ্ণদেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
আগামী সপ্তাহের আলোচনার বাণী শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থের থেকে গৃহীত। ভক্ত মানে কি আহাম্মক, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। ভক্ত মানে কি আহাম্মক, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। আগামী সপ্তাহে এই বাণীটির উপরে আমাদের নিজেদের বোধের উপরে পারস্পরিক ভাব বিনিময় করব আমরা। জয় গুরু।
জয় গুরু।
আজকের সৎসঙ্গের যারা উপস্থিত ছিলেন, যারা বাড়ির থেকে শুনেছেন এবং যারা বহিরাগত এসেছিলেন, যে সমস্ত দাদারা, প্রত্যেকের জন্য তাদের সপরিবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আপনারা ইষ্ট কাজে লিপ্ত আছেন, আপনারা খুব সৌভাগ্যবান। পরমপিতার কাজে সকল সকাল বিকাল আপনারা যে মহোৎসবের যজ্ঞর আয়োজন করছেন, প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা জানাই আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক। ঠাকুরের দয়ায়, তাঁরই আশীর্বাদে আপনাদের এই মহোৎসব আনন্দ পরিপূর্ণ হয়ে উঠুক, প্রত্যেকটা মানুষ আনন্দ পাক, সর্বাঙ্গ সুন্দরভাবে এই উৎসবের কাজ সমাপন হোক। ঠাকুরের উৎসব তিনিই করিয়ে নেন, আমরা শুধুমাত্র একটু হাত পাগুলো নাড়ি, আর কিছু না। তিনিই জানেন, তিনি সমস্ত কিছু জোগাড় করে রাখেন। তার উৎসব, পরমপিতার উৎসব সব সময় সার্থক হয়, সর্বাঙ্গ সুন্দর হয়, সে যেখানেই হোক, যে পরিবেশেই হোক, যে পরিস্থিতিতেই হোক, আর যে মানুষদের নিয়েই হোক, তিনিই কিন্তু সেই মানুষগুলোকে নিযুক্ত করেন। এই বিশ্বাস আমাদের মনে রাখতে হয়। জয় গুরু, সবাই ভালো থাকুন। আজকে আমি বেরোচ্ছি। শুভরাত্রি।
জয় গুরু। জয় গুরু।